নমস্কার বন্ধুরা, Swapna kitchen family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, সকালে মিঠাই ঘুম থেকে উঠে কিছু খাওয়া দাওয়া এখনও পর্যন্ত করেনি, দাঁতটা মেজেছে, মেজে বাগানে ফুল আমি কিছু তুলে নিয়ে এসেছিলাম, তো আমি সেবা দিয়ে দিয়েছি আগে। তারপরে মিঠাই কী করছে, ওর জন্য দুটো কটা ফুল রেখে দিয়েছিলাম, সেই ফুলগুলো দিয়েই ঠাকুরের কাছে সাজাচ্ছে। আর এত পরিমাণে রোদ্দুর, বলছি চলে এসো, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে মাথাটা একেবারে ভিজে, ঘামে একেবারে টিপ টিপ হয়ে গেছে। তো এত করে ডাকছি, কে কার কথা শোনে, সাড়া পর্যন্ত না দিয়ে ওই ফুল সাজিয়েই যাচ্ছে। তো মিঠাই ফুল সাজানো হয়ে গেছে। আর আমি এখানে দেখো কি করছি, সকাল সকাল না লঙ্কা পোড়াচ্ছি। তো কেন লঙ্কা পোড়াচ্ছি সেটাও দেখো, এখানে প্রেসার কুকারে আলু সিদ্ধ হচ্ছে আর সকালে চা আমাদের হয়ে গেছে, এবার চা খাওয়া দাওয়া হবে। লঙ্কাটা ভেজে না একটু তুলে রেখে দিয়েছি, তেল টেনে নিলে কি হবে, লঙ্কাটা নরম হয়ে যাবে। তো সকালবেলা কেন লঙ্কা ভাজলাম সেটা দেখো, তোমার দাদাভাই বসে পড়েছে আলু মাখতে। তো আলুটা আমি প্রেসারে সিটি দিয়ে নিয়েছি, আর এখন লঙ্কাটাকে ভালো করে মেখে তারপর আলু মাখছি। আমি আলু মাখি, তোমার দাদাভাইয়ের পছন্দ হয় না। তো একদিন বলেছে আলু মাখা ভালো হয়নি, তো আমি কী করি সেই থেকে যাই বলেছে আলু মাখা ভালো হয়নি, আমি আর মাখি না, সব কিছু রেডি করে ধরে দিয়ে দিই। আর এখানে পেঁয়াজও কাঁচা কুচিয়ে নেওয়া হয়েছে, আর চপ কিনে নিয়ে আসা হয়েছে, মাখা হচ্ছে। তো আজকে রবিবারটা না দুর্দান্ত ব্লগ হতে চলেছে, তোমরা দেখো স্কিপ না করে। আগের দিনে ভাত করে জল ঢেলে রেখে দিয়েছিলাম, আর এখানে সকালবেলা চাটা খেয়ে এখন বেলার দিকে আমরা জল ঢালা পান্তা ভাত খাবো। তো তোমার দাদাভাই বেশ কিছুদিন ধরে বলছিল যে পান্তা ভাত রেখে দেবে, জল ঢেলে ভাত রেখে দেবে, তো সেই রেখে দিয়েছিলাম। মিঠাই তো মুড়ি খাচ্ছে, আর এখানে ভাত, জল ঢালা ভাত, তার সাথে মুড়ি আর পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, চপ আর একটা করে ফুরুলি দিয়ে এখন সকালের ভালোভাবেই জলখাবারটা হয়ে গেছে। দুপুরে না রান্না করার কোনো ইচ্ছাই যেন নেই, সকালবেলা একটু ভারী খাবার খেয়ে ফেললে আর ভালো লাগে না রান্না করতে। তো ওখানে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি আমার হচ্ছে, আর এখানেতে ভাত বসিয়ে দিয়েছি। বললাম না আজকে একটু শরীরটা অলস লাগছে, কারণ জল ঢালা ভাত খেয়েছি তো শরীরটা মানে ম্যাজম্যাজ করছে, খাওয়া অভ্যাস নেই। তো আজকে গ্যাসেই সমস্ত রান্না বসিয়ে দিয়েছি। আর ওখানেতে ভাত বসালাম, উচ্ছে মানে উচ্ছে নয় করলা আলু ভাতে দিয়েছি। আর এখানে অল্প করে একটু মাংস কষে নিচ্ছি। আজকে ঝোল ঝোল মাংস করব না, আজকে একটু মাংসটা কষা মতো করব।
কারণ আগের দিনে রাত্রিরে মাংস হয়েছিল। তোমার দাদাভাইকে বললাম আনতে হবে না, বললো একদম অল্প করে আনি, তো অল্প করেই মাংস এনেছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শরীরটাকে ঠান্ডা করে গাটা ধুয়ে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এবার ঘুম থেকে উঠলাম, উঠে দেখো এখন ফুল তুলছি, দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। তো এখন আমি ফুলের কুঁড়ি তুলছি। তো আগের দিনেই বলেছিলাম যে এই গাছের সন্ধান কেউ এখনও পায়নি, যে সকালে ফুল তুলে নেবে ভোরবেলা, কিন্তু না, তার পরদিন থেকেই না বেশ কি একেবারেই গাছে ফুল থাকছে না, একখানা করে ফুল রেখে দিয়ে সব ফুল তুলে নিচ্ছে। তো জানি ঠাকুরকে দেবে, তো সবাই ঠাকুরের জন্যই তো ফুল গাছ বসায়, ঠাকুরকে দেবে বলেই, কিন্তু আমারও তো ঘরে ঠাকুর আছে। আমি বলিনি যে তুলবে না, কিন্তু তুলুক, আমাদের জন্য কিছু রেখে তারপর বাদ বাকিগুলো তুলে নিই। কিন্তু সেটা কি আর করে? ওই যে তোলে সে মনে করে যতটা মানে ইচ্ছা, মনের ইচ্ছা ততটা পরিমাণেই তুলে নেবে। তো সেই জন্যেই কী করলাম, আজকে ফুলের কুঁড়ি তুলে রেখে দিয়েছি। জানি কুঁড়ি তুলে রাখতে নেই, কিন্তু আমাদের পাশেই তো ফুলের দোকান আছে, দেখেছি জবা ফুল তো কুঁড়িই কিনে নিয়ে আসে, নিয়ে এসে মালা গেঁথে পরের দিনে ফুটে যায়, বিক্রি করে। তাহলে আমি বা কেন কুঁড়ি তুলে রাখতে পারবো না, সেইটা ভেবেই তুলে রাখলাম। আর দেখো ফুলের কুঁড়ি তোলা হয়ে গেছে। আর স্বাগত আজকে লিচু অল্প করে নিয়ে এসেছে বন্ধুর বাড়ি থেকে। অল্প করে বলতে আমি তো ঘুমাচ্ছিলাম, উঠে দেখছি ওই কটাই লিচু পড়ে আছে। তো আগে ওরা অনেকগুলোই খেয়ে নিয়েছে। আর আমি এখানে রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই বললো একটু বের হই চলো, অল্প কিছু কেনাকাটার আছে, ওই জন্যই রেডি হচ্ছি। স্বাগত পড়াশোনা করছে, তো সামনেই যাব, বেশি দূর নয়। তো ও সারাদিন না কি বলবো আর, দুপুরে একটুখানি ঘুমায়, তারপর বিকেল থেকে খেলা করে, খেলা করে এবার সন্ধেবেলা পড়তে বসে। ওরা যাওয়াই হচ্ছে না কোথাও। তোকে যতই বলি যে স্বাগত বিকালে পড়ে নাও, সন্ধেবেলা যাব, রবিবারটা একটু এদিক ওদিক সন্ধেবেলা যাওয়া হয়, কিন্তু ও বলে আমি যাবো না, আমি খেলা করবোই। যে এখন খেলার বয়স, বন্ধুরা আসছে না, এ ও ডেকে নিয়ে চলে যাচ্ছে, ওই কারণেই যেতে চাইছে না। তো আগের দিনেও এসেছিলাম এখানটাতে, তো খুব ভালো লেগেছে দেখে। তো আগের দিনে তো একেবারে ভর্তি করে জিনিস নিয়ে গিয়েছিলাম, তো তারপরে আবার বাড়িতে মনে হলো এটা নিলে ভালো হতো, ওটা নিলে ভালো হতো। যাই হোক, মুখচার জিনিসটাই বেশি নেওয়া আছে। আর মিঠাই দেখো, ও ওর ইচ্ছে মতো যেটা পছন্দ হচ্ছে না তুলে নিয়ে ব্যাগটার মধ্যে রেখে দিচ্ছি। তো ও তুলে রাখার পর আমি কী করছি, যে যেটা দরকার নেই সেটা আমি আবার সেই জায়গায় রেখে দিচ্ছি, ওই জন্য বুঝতে পারছে না। এখানে একটা ভালো দেখে চানাচুর খোঁজা হচ্ছে। আমি পছন্দ করছি মুসুরি চানাচুর, তোমার দাদা ভাই আবার সেই বেশি করে কাঠি দেওয়া চানাচুর, এই দুজনের পছন্দ করছি। তারপরে বললাম যাই হোক, তোমার যেটা পছন্দ তো জিনিসপত্র কিছু কিছু কিনে নেওয়া আমাদের হয়ে গেছে, আরও দেখছি যে কী কী নেওয়া যায়। তো মিঠাই কী করছে, একবার করে আমার কাছে আসছে আর একবার করে ছুটে ছুটে চলে যাচ্ছে। তো আমি একটা হালকাই শাড়ি পরেছি, কারণ এত গরমের মধ্যে না ভারী শাড়ি পরতে ভালো লাগে না। আলমারিটা খুলে খানিকক্ষণ চিন্তা করছি যে কী শাড়ি পরলে হয়। তো ও মানে থেকে থেকে এই শাড়িটাই চোখে এলো যে হালকা শাড়ি। তো আমি এটা কি দেখছি জানো তো, এটা দেখছি যে এটা কিসের মশলা, চিকেন নাকি চিকেন মশলা রয়েছে, তারপরে আরও শুক্তোর মশলা, পনিরের মশলা, অনেক কিছু রয়েছে। তো ওটা একটু দেখে নিলাম কিসের মশলা। তো মোটামুটিভাবে সমস্ত কিছু কেনা হয়ে গেছে। এইসব জায়গায় এলে কী হয় বন্ধুরা, কোনটা ছেড়ে কোনটা নেব না সেই দিকেই চেয়ে থাকি, যে অপ্রয়োজনীয় জিনিসও কিছু কিছু নিয়ে ফেলি, যেটা ঘরে এসে রেখেই দিতে হয়। মুদিখানা হলে কি হয়, খাতায় লিখে দেওয়া হয়, তো সেখান থেকে নিয়ে আসা হয়। একটু এখানটা দেখছিলাম কি আছে, একটা সসেস খুঁজছিলাম চিকেনের, তো সেটা এখানে রাখে না, বললো অন্য রকমের আইটেম আছে, তো সেটা নেওয়া হলো না। এখানটা কোল্ড ড্রিঙ্কসের কাছে চলে এলাম, আর দেখি এখান থেকে কী নেওয়া যায়। তোমার দাদাভাইকে পাঠিয়ে দিলাম, বললাম আর কিছু নেবো না, বিল করো। কিন্তু এই যে একটা একটা দেখছি না, সেটাই দেখেই এ হচ্ছে যে আর কি নেবো আর কি নেবো। তো তোমার দাদাভাই বিল করতে চলে গেছে, আমি আর কোনো দিকেই তাকাচ্ছি না। তো লাস্টে কী করলাম, একটা রুটি নিয়ে নিলাম। রুটিটা না খুব ভালো লাগে, মানে যে এটা দিয়ে খেতে, এই যে যবের আটার রুটিটা না অন্য রুটির থেকেও ভালো। তো বন্ধুরা বিল করা হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে আর বাড়ি চলে এসেছি, কারণ বেরিয়েছি বাড়ি থেকে 8টার সময়, তারপরে ওখান থেকে বাড়ি এলাম তখন বাজে পুরো 10টা।
তো
তো 10টার সময় বাড়ি এলাম,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
বন্ধুরা, এই নিচের দিকে দেখা।
রাস্তায় কোনো দোকানই খোলা নেই যে কিছু খাবো।
আজ এটা বোরোলিন কেনা হয়েছে, তার মধ্যে একটা সুন্দর টোস্ট, দারুণ একটা নিমকি ভাজা, একটা বারবান বিস্কিট, তার মধ্যে গোল্ড মেম্বারশিপ, আর হচ্ছে চিকেন মশলা, আর দেখা যাচ্ছে একটি কুরকুরে, এটা হচ্ছে পায়েসের আতপ চাল, আর হচ্ছে একটা বেসন, কালকে চপ হবেই হবে, হচ্ছে সাফোলা ওটস ক্লাসিক মশলা, এইটা হচ্ছে চানাচুর, আর এটা হচ্ছে পাউরুটি দিয়ে খাওয়া যায় চিজ মেয়োনিজ, আর এটা পিস কাটা, আর এটা জিরা ব্র্যান্ডের বিস্কিট।
দাও দাও দাও। এইটা দেখতে পাচ্ছেন সব থেকে বড় বিস্কিট, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। ওয়াও, খুব সুন্দর। তার সাথে এইটা মনে হয় কি দিয়েছে বলে আমার মনে হচ্ছে, আর কিছু নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর এই লালটাকে এনেই কেটে খেয়ে ফেলা হয়েছে। আর এই দেখুন বন্ধুরা, লাইম স্কচ আনারস ফ্লেভারের, দারুণ সুন্দর গ্লাস দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইটা আমাদের এসি, ফ্রিজের ফ্রিজ, কাঁচ, তারপরে জানলা পরিষ্কার করার জন্যে এইটি আমাদের খুব উপযুক্ত একটা জিনিস। ফ্রিজ, টিভি ফিভি সব পরিষ্কার করা যাবে। দেখুন বন্ধুরা।
এই জিনিসগুলোই কিনলাম। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।